বিজয় দিবসে যশোরে ইসলামী আন্দোলনের বিজয় র‍্যালি। মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর সদর উপজেলা ও পৌর শাখার উদ্যোগে বিজয় র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। ষোলোই ডিসেম্বর সোমবার সকালে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর যশোর জেলা কার্যালয়ের সামনে থেকে বিশাল একটি র‍্যালি বের করে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সভাপতি আলহাজ মিয়া মোহাম্মদ আব্দুল আলিম, যশোর জেলা মুজাহিদ কমিটির সদর মাওলানা গোলাম আজম, যশোর পৌর ইসলামী আন্দোলনের সভাপতি আব্দুর রহিম, সাধারণ সম্পাদক গাজী শহীদুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ। মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন।
আজকে দেখেন বৈষম্য মিথ্যাচার সারা জগৎ নিয়ে থাকতে পারে না, তারপর আপনারা পেয়েছেন। এই জন্য বলবো, যারাই সামনে ক্ষমতায় আসবে আর যারাই ক্ষমতা চিন্তা ভাবনা করছে, আপনারা বৈষম্য থেকে দূরে থাকবেন। তাহলে পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশের সমস্ত নেতা কর্মী আপনাদেরকে রুখে দেওয়ার জন্য আর আমাদের কর্মীরা নিজেদের মুখে তাজা রক্ত রাজপথে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করে দেওয়ার ফেলে দেওয়ার জন্য প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। অতএব সবাই সাবধানে কাজ করবেন, বেশি দিন সময় না। গত বছরে আমাদের বিজয় র‍্যালি করতে দেয়নি, আমাদেরকে বাধা দিয়েছে। আমরা বের হয়েছিলাম বিজয় র‍্যালি নিয়ে, আমাদেরকে বাধা দেওয়া হয়েছে। আজকে দেখেন তারা কোথায়।